ভারতবর্ষের ইতিহাসে মুঘলদের তৈরি সেরা স্থাপত্যের মধ্যে তাজমহলের পরে যে নামটা উঠে আসে তা হলো আগ্রা ফোর্ট, যার আরেকটি নাম আগ্রার লাল কেল্লা। তাজমহল থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে অবস্থিত আগ্রার এই লাল কেল্লা। আর এটি মুঘল সাম্রাজ্যের অসাধারণ সব স্থাপত্যের মধ্যে একটি অন্যতম নিদর্শন। আর এই কেল্লাটি তাজমহলের মতোই যমুনা নদীর তীরে অবস্থিত। ইউনেস্কো স্বীকৃত বিশ্বের যত ঐতিহ্যবাহী স্থান রয়েছে সেই তালিকার মধ্যে স্থান পেয়েছে আগ্রার এই লাল কেল্লা। আর ইউনেস্কো আঠারোশো তিরাশি সালে আগ্রার লাল কেল্লাকে স্বীকৃতি দিয়েছে। তো বন্ধুরা, ভারতবর্ষ হলো আমাদের এমনই এক বিচিত্র দেশ যে এই দেশের কাহিনীগুলো সব বিচিত্র ধরনের। তো বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে আমি কেন কথা বলছি। কারণ কেউ কেউ তার ভালোবাসার জন্য স্মৃতিসৌধ তৈরি করেছেন, তা আবার কেউ জগৎ বিখ্যাত হচ্ছেন, আবার কোথাও পাহাড়িয়া মনোরমা স্থানের মাঝে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে শয়ে শয়ে মানব কঙ্কাল। এছাড়াও কোনো কোনো মন্দিরে কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে জ্যান্ত ইঁদুর, আবার কোনো মসজিদে চমৎকারকারী পাথর শূন্যে ভাসাতে পারে ভক্তরা। এমনই সব বৈচিত্র্য নিয়ে স্বমহিমায় বিরাজ করছে আমাদের এই দেশ ভারতবর্ষে। আশ্চর্যময়, অদ্ভুত এবং চিত্তাকর্ষকভাবে এই ভারতবর্ষ সমৃদ্ধশালী হয়ে রয়েছে আজও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আগ্রার লাল কেল্লা কে কবে তৈরি করা শুরু করেছিলেন সেটাই তোমাদেরকে বলবো, আর কে সম্পূর্ণ করেছিলেন এই নির্মাণটি সেটাও তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাজমহল থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে অবস্থিত এক অদ্ভুত ও রহস্য ঘেরা স্থাপত্য হল আগ্রার লাল কেল্লা বা আগ্রা ফোর্ট। এই লাল কেল্লা মুঘল সাম্রাজ্যের অসাধারণ সব স্থাপত্যের নিদর্শনের মধ্যে একটি, যা এটি যমুনা নদীর তীরে অবস্থিত এবং রহস্য ঘেরা আগ্রার এই দুর্গের স্থাপত্যগুলো দেখতে অপূর্ব সুন্দর। তো এই আগ্রার লাল কেল্লা নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোড়শ শতাব্দীতে সম্রাট আকবরের রাজত্বকালে এবং শেষ হয় অষ্টাদশ শতাব্দীতে ঔরঙ্গজেবের সময়। জাহাঙ্গীর এবং শাহজাহানের রাজত্বকালে দুর্গের বহু নতুন স্থান নির্মিত হয় এবং শাহজাহানের পুত্র দ্বারা এই আগ্রা দুর্গের অনেক অংশ নতুন করে নির্মাণ করা হয়। এছাড়া শাহজাহানের পুত্রের প্রিয় রং ছিল সাদা, তাই সে কারণে দুর্গের ভিতরে বহু স্থান ভেঙে দিয়ে নতুন করে শ্বেতপাথরের নকশা তৈরি করে নির্মাণ করা হয়।
এবং এই আগ্রা দুর্গ বাইরের পুরো অংশটাই রাঙা বেলে পাথরের তৈরি। দুর্গের প্রাঙ্গণের আয়তন আড়াই কিলোমিটার এবং দুর্গটির অভ্যন্তরে অনেক প্রাসাদ আছে, মিনার আছে এবং মসজিদ আছে। এছাড়া দুর্গটির অভ্যন্তরে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি হলো খাসমহল, শীষমহল, অষ্টভুজাকৃতি মুহাম্মদ বুর্জ, দেওয়ান ই খাস, দেওয়ান ই আম, মতি মসজিদ, নাগিনা মসজিদ ইত্যাদি। এবং কেল্লার স্থাপত্যের কাজে তিমুরিদ পার্সিক শিল্পকলা এবং ভারতীয় শিল্পকলার অনবদ্য মিশ্রণ দেখা যায়। তো এমনই আগ্রার লাল কেল্লার সুন্দর নিদর্শন ও স্থাপত্যের ভাস্কর্য দেখা যায়। তো বন্ধুরা, তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হবে পরের ভিডিওয়ে।